আজকে আজকে আমরা গাছের উপরেই আছি, লিচু গাছের উপরে। মাটি থেকে অন্তত প্রায় বিশ থেকে পঁচিশ ফিট উপরে হবে, অনেক উপরে আছি। লিচুর গুটি করতেছি। আমার এখানে আমি আছি, এই আমার বাইরে আছেন, স্পার্ট কলমের গুটি কলম করতেছি গাছের উপরে উঠে। গাছটা কিন্তু অনেক বড়, বিশাল বড় গাছ। এই বিশাল বড় বড় গাছে কিন্তু উঠে আমরা গুটি কলম করে থাকি প্রত্যেক বছর। তো প্রত্যেক বছরের মতো এই বছরেও আমরা গুটি করার জন্য চলে আসছি। আমার ভাই আছেন আমার এই গাছে, আমি আছি এবং আমার অনেক ভাইরা কিন্তু আছেন, নিচে আছেন, ওরা রেস্ট করতেছে। তো লিচু গুটি কলম করার জন্য আজকে আমরা আবার চলে আসলাম। তো এই যে দেখতে পাচ্ছেন, আমি একটা ডালে বসে আছি, ছোট্ট একটা ডালে। তবে ছোট হলেও কিন্তু লিচুর ডালগুলো একটু শক্ত হওয়াতে তেমন রিস্ক থাকে না। তো আমরা গুটি কলম কিন্তু অনেকে জানি না, তবে আজকে আপনাদেরকে এটার বিষয়ে একটা মেসেজ দিব কিভাবে করবেন এবং কিভাবে করলে আপনার গুটি সাকসেস হবে। গুটি করার জন্য আপনাকে অবশ্যই প্রথমে একটা সুন্দর সরু একটা সোজা ঠাল ডাল বেছে নিতে হবে। এই যে এরকম সোজা একটা ডাল বেছে নেবেন, বেছে নিয়ে সেখানে একটা রিং করবেন। রিং এক দেড় ইঞ্চি পরিমাণ কেটে চামড়াটা তুলে পরে এটাতে ঘষে দিবেন, যাতে কোনো পিছলা বা আঁশ জাতীয় কোনো আঁশের মতো কোনো না থাকে, সেগুলো তুলে দিবেন। তুলে দিয়ে পরে আপনি মাটি রেডি করবেন। রেডি করার পরে সেটাতে মাটিটা কিন্তু প্রসেস করতে কিছু হালকা গোবর দিবেন এবং রোটন থাকলে রোটন দিলে ভালো হয়। মিক্স করে পানির সাথে মিক্স করে একটু আঠালো হিসেবে আঠার মতো যাতে লাগে সেরকম করে মাটি রেডি করবেন। রেডি করে এটাতে লাগিয়ে দিবেন এবং তারপরে বাজারে কিনতে পাওয়া যায় রিলের পলিথিন, সেটা দিয়ে আপনি এখানে পলিথিনটা দিবেন এবং রশি দিয়ে পেঁচিয়ে দিলে আপনার গুটি কলম সাকসেস হবে, শিকড় আসবে। মাত্র তিরিশ থেকে পঁয়তাল্লিশ দিনের ভিতরেই আপনার গাছের শিকড় এসে যাবে, গুটি কলমের গুটি কলমের শিকড় এবং শিকড় এসে যাবে। তো গুটি কলম আমরা কেন করি? গুটি কলম করলে আপনার একটা সুবিধা হচ্ছে নিজ নিজস্ব নিজ মাতৃ গুণাগুণ হুবহু বজায় থাকে। আপনি যদি চায়না থ্রি করেন, চায়না থ্রি করলে চায়না থ্রি জাতটা হুবহু একদম মাতৃগাছের গুণাগুণ বজায় থাকবে। যদি আপনি টু করেন তাহলে কিন্তু টুটা যদি গুটি কলম করেন সেই জাতটা টু হবে। যদি আপনি বোম্বাই করেন তাহলেও কিন্তু সেটা বোম্বাই জাতে পরিণত হবে, বোম্বাই জাত হবে, একদম জেনুইন জাত হবে। তো আমরা ভুলবশত অনেকেই অনেক কিছু মনে করি যে লিচু বাজার থেকে কিনে খেলাম এবং বিচি যেটা বিচি যে বিচিটা পাই সেই বিচিটাকে আমরা চারা করি। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার জাতটা মাতৃ যে জাত মাতৃগাছের সেটা হুবহু কিন্তু বজায় থাকে না। তো গুটি কলম করলে হান্ড্রেড পার্সেন্ট আপনার চায়না থ্রি হলে চায়না থ্রি হুবহু বজায় থাকবে এবং টু হলে টু সেটা হুবহু মাতৃ গুণাগুণ বজায় থাকবে। তো এই জন্য আমরা গুটি কলম করি। এবং দুই নম্বর হচ্ছে আপনি যদি গুটি কলম করে চারা লাগান তাহলে কিন্তু সেটা অন্তত দুই থেকে তিন বছরের ভিতরে ফলন দেবে এবং গাছটা ছোট অবস্থায় আপনাকে ফল দেবে এবং পর্যাপ্ত ফলন দেবে। এই জন্য আমরা গুটি কলম করে থাকি। তো আজকে আপনাদেরকে রিংটা দেখিয়ে দিলাম, এক দেড় ইঞ্চি করে রিং করবেন এবং পরে মাটি কিভাবে রেডি করবেন এবং রেডি করে কিভাবে লাগিয়ে আপনি পলিথিন দিয়ে সুতা দিয়ে পেঁচাবেন সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দেব। তো ভিডিওটার সাথে থাকেন। ধন্যবাদ সবাইকে।